এই জিনিসটাকে আমরা আর দেখতে পাচ্ছি না এটা বিনোদন নেতা ছিল গো বেসারা লুকাইছে কই খুব মিস করতেছি বিশ্বাস করেন আছে উনি আছে নাই সব পালিয়ে গেছে কথা বলেন ঠিক কিনা যাই বাজান মন খারাপ করেন না কষ্ট পাচ্ছেন নাকি আপনারা আর যদি পনেরো বিশ মিনিট আলোচনা হয় শুনবেন আগে চলে যাবেন কারা কারা একটু হাত তোলেন তো আপনার অনেক ওঠাবাসা করতেছেন যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায় যদি পারেন স্মৃতি হিসেবে নিয়ে যাবে মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয় মৃত ব্যক্তিকে চুমা খাওয়া যায় না হারাম স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা মৃত স্বামী স্ত্রীকে চুম্বন করা যাবে না আত্মত্ব করে মারা গেলে তারা জানা যায় যাওয়া যাবে কিনা না যাহার নাম সম্পর্কে আখেরা সম্পর্কে কবরে সলজব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠের বইটা যদি পারেন স্মৃতি হিসাবে পঞ্চাশ টাকা হাতিয়া দিয়ে ড্রাইভারের সাথে কাছ থেকে নিয়ে যাবেন রাস্তাতে গাড়ি রাখা আছে মনে যাদের পরে যদি মঞ্চে নিয়ে আসে তাহলে পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের যুবকেরা তো এগুলো কেনে না ওরা কেনে উপন্যাস প্রেম কেন কাদায় যৌবনের মৌবনি অভিশাপ তো রাত মিলন হবে কতদিনে তোর মরণের পরে এগুলো আজে মাঝে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হবে কথা কোন ঠিক কিনা প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা শ্রাদ্ধ গ্রন্থ থাকার দরকার আছে না নেই পরিবর্তন হয়ে যাও যুবক বিশ্বনবীর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে আমাকে জানতে হবে চলেন না সামনের দিকে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ নামাজের মত আদায় করলে এক নাম্বার আল্লাহ রিজিক দিবেন দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দিবেন এই সমাজে নিরাপত্তা আসবে সেই দিন এই দেশের সকল মুসলমানেরা সালাত আদায় করবে যেই দিন সবাই যখন নামাজি হয়ে যাবে পার্লামেন্টে যখন

যারা তাহাজের সলাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয় বলেন সোহান আল্লাহ যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয় আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয় গভীর নিশীতে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন কার জন্য ধরে বলেন কার জন্য এমন নামাজ পড়বেন টেনশন আপনি যখন তাহার চোতরে যাই নামাজে ফিস ফিস করে যে আওয়াজ নেন আপনার এই ফিস ফিস আওয়াজ আরো সে আজিম পর্যন্ত পৌঁছে যায় সুবহানাল্লাহ জোরে বলেন এদেশে আমার সময় তো নাই ওই জন্য লম্বা করতেছি এদেশে এ আছে পাঁচ রকমের পাঁচ ধরনের নামাজি পাওয়া যায় একটা লোকpasses এর সাথের খাতের ঠাতের ভোটে কি মানে আমি আবার এদিক ওদিক হাত নাড়াছরা না করলে ওয়াজ করে শান দিবই না রাগ করেন নাকি আপনারা passes এর সাথের ঠাতের খাতের ভোটে বুঝলেন না তো বুঝিয়ে বলবো শোনেন নিয়মিত যারা পাঁচ অক্ত সলাত আদায় করে তারা খাঁটি মুসলমান নির্ভেজাল মনি তার মানে নিয়মিত যারা পাঁচ অক্ত সলাত আদায় করে এরা হলো পাশের মুসল্লি নিয়মিত পাঁচ অক্ত সলাত আল্লাহকে খুশি করার জন্য আজ থেকে কারা কারা আদায় করবে হাত তুলে দেখেন আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজি বানায় দেন জোরে বলেন আমি আর একটু জোরে বলেন আমি আজ থেকে জামাতের সহিত পাঁচ অক্ত সলাত আদায় করবো তো ইনশাআল্লাহ বেতনটা হালাল করেন খাচ্ছেন আর বলেন মতো মোটা হচ্ছেন। মসজিদের ধুলে পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের আর দুনিয়ার মানুষ নাই সব দায়িত্ব ওনার একা শোনো মসজিদের টাইসে ধুলে আসে এটা পরিষ্কার করো আল্লাহ তোর অন্তরে যেরকম এই ধুলের মধ্যে যদি ময়লা থাকে গোনা থাকে আল্লাহ মাফ করে দেবে তোর অন্তরের ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে কথা বলো ঠিক কিনা সাত দিন পরে পরে জুমার সালাত পড়ো আচ্ছা জুমার দুই রাকাত ফরজ আসর মাগরিব এশা ফজর এগুলো কি বলেন বলেন এগুলো দরকার নাই খালি জুমার দুই রাকাতের সালাম আসসালামু আলাইকুম সালাম ফিরিয়ে দেরি মসজিদের বাইরে ওর পা দেরি না। সারা কাজ শূন্য পড়ার দরকার নাই ওইটা বাড়ির যে বোক সাথে নিয়ে পড়ে জামাত করে নাকি যুবক শোনো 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 তুমি দুই রাকাত জুমার সলাত আদায় করলা আসর মাকরি বেশা ফজর কেন পড়ো না এগুলো কি ফরজ না তাহলে কেন পড়ো না আজকে বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙ্গিয়া তিন তালা চার তালা করে আর কাতার মুসলি পাওয়া যায় না হাজির সাহেব বিয়ে বাড়িতে বেড়াইতে গেছে আজান হচ্ছে পরে বলতেছে বিয়ে আমি তিনবার হজ করছি ত্রিপল হাজি জামাত ছাড়া নামাজ পড়ি না মসজিদটা দেখায় দেন একটু যাই কয় সোজা যা ডানে ডানে যা বামে উত্তরে ওটাই মসজিদ কথা এবার মসজিদে গেছে যায় দেখে মসজিদের গেটের তালা কিন্তু আজান হচ্ছে কি হচ্ছে এদিক ওদিক তাকায় আজান কথা থেকে হয় দেখে সাইটে মসজিমের গড় এইবার একটু জানালা ছিল ওই ফাঁক দিয়ে তাকায় দেখে হুজুর লেপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে আজান দেওয়ার শেষ হাজি সাহেব জিজ্ঞাসা করছেন হুজুর ল্যাপের ভিতরে শুয়ে থেকে আজান দিলেন ব্যাপারটা কি তখন বলতেছে আগে আপনি আমার প্রশ্নের উত্তর দেন আপনি মানুষ না ফেরেশতা তখন বলতেছে কেন কয় কয়েক বছর ধরে এই জায়গায় ইমামতি করি ফজরের নামাজের সময় একজন মুসল্লিও আসে না এইজন্য আপনার কাছে শুনতে চাইছি যে আপনি মানুষ না ফেরেশতা তখন বলছিল ভাই আমি হাজী মানুষ এলাকায় দিয়েই বাড়ি বেরাইতে আসছি আমি একজন মানুষ তাহলে চিন্তা করেন মুসল্লি যদি মসজিদে না যায় হুজুরেরও আইসে হয় আজ এই কথা কয় না ঠিক আপনারা সাত দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা

তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দে আর জানা যায় যাওয়া লাগবে কি হজর পড়ছে ভাই পড়েনি এবার জহরে আজানের পরে বাড়ি দেশে দৌড়ে গোসল সেরে চলে গেছে মসজিদে যা দেখে হজুর জানাজা শুরু করেনি হজুর শুরু করছে কি জহরের চার তখন বলতেছি যেহেতু জানাজা পড়ছি আর সে জহরের চার রাখাত নেই আল্লাহ আকবার ওর উদ্দেশ্য জানাজা পড়া জহর পড়া না কথা বলে হজুর যখন লাশটা সামনে রেখে বলে ভাই কুল্লু না সিং দাইকা তুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে দুনিয়া চিরকাল থাকার জায়গা না আপনার দাদা ছিল নাই বাবা ছিল নাই আপনিও থাকবেন না আপনার স্ত্রীর গর্ভে সন্তানটাও থাকবে না বলে ঠিক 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 হজুর হজুরের ওয়াজ শুনে আফসোসে মানে এমন হেদায়েত ওই জায়গায় হয় মনে হয় আজকের পর আর মসজিদ ছাড়বি না ঠিক কথা কর না মানে এমন আফসোস অনুশোচনা কিন্তু ভাই লাশটা কবরে রাখার পরে বাড়ি দেশে টুপি খুলে বিড়িটা টান দিয়ে সব উড়ে আসমানে চলে গেছে ও আর আসরে আসেনি কথা কম ঠিক হুজুর এতই ভাই আজকে এই ব্যক্তির জানাজা কালকে আপনার postcss আমার প্রত্যেকটা মৃত্যু থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করলেন হঠাৎ করে চলে যেতে দাও দুনিয়া থাকার জায়গা না কথা কই না কে তো গান গজল শুনেন শুনেন না কয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না তার মানে মৃত্যুর সময়টা নির্ধারিত কিন্তু এই এসএমএসটা আমরা জানি না কিন্তু মাওলার কাছে এটা নির্ধারিত কথা কয় না বাজেট করা আছে তো ওইদিকে যাব না কষ্ট হই নাকি এটা ইমামকে বুঝাইতে গিয়ে আপনাদেরই কথাটা বললাম তাহলে মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা খাতের মুসল্লি তারা এরা খালি জানাজা পড়ে কিন্তু বাকি নামাজ পড়ে না কথা গন

রোজা নাই তারাবি নাই কিন্তু নতুন পোশাক নিউ মার্কেট থেকে কিনছে কিনে বোর মানে স্ত্রী বলতেছে শোনা দেখো তো পাঞ্জাবিটা পরে আমার কেমন লাগতেছে কই তুমি আমার গরিবের সাকিব খান খুব সুন্দর লাগতেছে চমৎকার দেখাচ্ছে কথা কয় না নতুন পাঞ্জাবি লাগাইয়া মাতে ঈদের নামাজ কইরে হুজুরে বলতেছে হুজুর আসেন কোলাকুলি করি মাঝে মাঝে এমন লোক খোলাকুলি করতে আসে ভাই কি বিশাল বড় ছাব্বিশ মাস কথা হয় না ইয়ে বড় একটা ঘড়ি নিয়ে মানুষ কোলাগুলি করতে আসছে আমার সাথে একবার আমি এতই চেষ্টা করি বুকে নেব কিসের বুক মাঝখানে যে বেরিকে বেজে গেছে ভাই কিসের কোলাকুলি হচ্ছে খালি পেটা পেটি কথা কুলাকুলি করতে কে বলে হুজুর আপনারা সব আপনারা সব হুজুর এখন কানে কানে বলে ভাই রোজা কয়টা 29 টা না 30 কয় হুজুর ব্যবসায়িক সাফি একটা রোজাও রাখিনি তারাবি পড়িনি কিন্তু ইফতার খাওয়া মিস করি আমি খাইছি হিন্দুদেরকে দেখে ইফতারই খেয়েছি হুজুর